হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। তো এর আগে দেখিয়েছিলাম হচ্ছে আমি ক্র্যাব ক্লিন করা, সেই ক্র্যাবগুলোই আমি এখন রান্না করে তোমাদেরকে দেখাবো। তো কিভাবে কি রান্না করছি, কি করছি সবটাই তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
এই যে আমার কাঁকড়া বাছা হয়ে গেছে, এখানে এগুলো কাঁকড়া বাছা, এগুলো কাঁকড়ার দাঁড়াগুলো, আর এই যে কাঁকড়ার ঘিলুও আছে, তার সাথে সাথে এই মাংসটাও আছে। তোমরা জানিও তো যে কাদের কাদের ওখানে এরকম কাঁকড়া পাওয়া যায়, কারণ আমি কোনোদিন এরকম কাঁকড়া দেখিনি যে ছাড়ানোর সময় এরকম একটা মাংসর মতনও বেরোয়। আর এটাকে কী কাঁকড়া বলে তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানিও। এখানে আমি কাঁকড়াগুলো ধুয়ে বেছে কেটে রেখে দিয়েছি। নুন আর হলুদ দিইনি, কারণ নুন দিয়ে আমি সেদ্ধ করেছি, আর হলুদ দেবো না, একেবারে তরকারিতেই দেবো। আর এই যে কড়াটা ধুয়ে বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেলে তেল দিয়ে দেবো। তেল এখানে গরম হয়ে গেছে। কাঁকড়াগুলো দেওয়ার পরে ফেটে ফেটে আসছে, আমি ঢাকা দিয়ে দেবো। কাঁকড়াগুলো ভেজে এক সাইডে তুলে নিয়েছি, কাঁকড়ার দাঁড়াগুলো দিয়ে দেবো।
কাঁকড়ার দাঁড়াগুলো আর কাঁকড়ার যে বডিটা সেটা আমার ভাজা হয়ে গেছে। এবারে হচ্ছে আমি এক্সট্রা যে ঘিলু আর যে মাংস এক্সট্রা বেরোচ্ছিলো সেটা আমি এখন ভেজে তুলে নেবো। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম হচ্ছে কুচানো পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো কালার চেঞ্জ হওয়া পর্যন্ত।
মশলা করার জন্য টমেটো, গোটা জিরে, আদা, রসুন আর পেঁয়াজ নিয়ে নিয়েছি। নিয়ে এটা আমি একসাথে মিক্সার গ্রাইন্ডারে বেটে নেবো। এখানে পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে মশলাটা অ্যাড করে দেবো।
এখানে আমি অ্যাড করে দিচ্ছি হচ্ছে এক চামচ হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো অ্যাড করছি এখানে এক চামচ দিলাম, আর এক চামচ দিলাম। এখানে দিয়ে দিলাম হচ্ছে ধনে গুঁড়ো এক চামচ। এখানে জিরে দিচ্ছি এক চামচের থেকে একটু কম, কারণ আমি জিরে বেটে দিয়েছি। অ্যাড করছি হচ্ছে টমেটো কুচি। সব একসাথে মিক্স করে নিচ্ছি। আমি ঝালটা একটু বেশি দিলাম, কারণ কাঁকড়া এগুলো না একটু ঝাল ঝাল খেতেই বেশি ভালো লাগে।
এখানে কিন্তু আমার গ্রেভিটা ভালো মতো কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কি সুন্দর কালার এসেছে আর কত ভালোভাবে ফুটছে।
এর মধ্যে আমি ভেজে রাখা কাঁকড়াগুলো দিয়ে দিলাম।
এবারে আমি সব ভেজে রাখা কাঁকড়ার দাঁড়া আর কাঁকড়ার বডিটা সেগুলো আমি একসাথে দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে এবার ভালো করে কষিয়ে নেবো। কাঁকড়াগুলো কষিয়ে নেওয়ার পর তার মধ্যে অ্যাড করে দিলাম হচ্ছে কাঁকড়ার ঘিলু আর যে এক্সট্রা মাংস ছিল সেটা দিয়ে ভালো করে আবারও কষিয়ে নেবো কিছুক্ষণ।
আমি এক বাটি মতো জল এর মধ্যে অ্যাড করে দিলাম, দিয়ে এটা ভালো করে ফুটিয়ে নেবো। আমি বেশি ঝোল ঝোল রাখবো না।
এই সময় দেখো গ্রেভিটা অনেকটা টেনে গেছে আর দেখতেও খুব ভালো লাগছে, গন্ধটাও খুব ভালো বেরিয়েছে। এবারে আমি গরম মশলা অ্যাড করে দেবো, তাতে হচ্ছে গন্ধটা আরও সুন্দর বেরাবে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো, কারণ হচ্ছে আমার কাঁকড়ার রেসিপি রান্না করা হয়ে গেছে। তোমাদের কীরকম লাগলো তোমরা কিন্তু কমেন্ট সেকশানে জানিও। আর একটা জিনিস হচ্ছে আমি কিন্তু এখন লং ভিডিও বুধবার আর শনিবার করেই দিচ্ছি, তোমরা ভিডিওটা শনিবারই দেখতে পাচ্ছ। আর ভিডিওটা আমি সাড়ে সাতটার সময় পোস্ট করি, কিন্তু আজকে আমি অফিস থেকে ফেরার কারণে লেট হয়ে গেছে, তো সেই কারণে ভিডিওটা আমি লেট করেই পোস্ট করছি।
একটুখানি ঝোল আছে, এটা টেনেই যাবে। আমি গ্যাসটা এবার বন্ধ করে দিচ্ছি।
এবারে হচ্ছে কাঁকড়াগুলো সার্ভ করার পালা। তোমাদের যদি আমার এই রেসিপি বা অন্য ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিয়ে আমার পাশে থেকো।
এখান থেকে আমি এতটা তুলে নিয়েছি, আমি নিচে যাচ্ছি আমাদের।
আর এই যে বাটিতে দেখছো ক্র্যাবটা, এটা হচ্ছে আমি নিচে ওই দিদিটাকে দিতে যাব যে কিনা আমাকে ক্র্যাবগুলো দিয়েছিল তাকে। আর রান্না করতে করতে দেখো আমার হাতে অ্যালার্জি বেরিয়ে গেছে কীরকম, কাঁকড়ায় আমার অ্যালার্জি আছে, খাইনি, রান্না করছি তাতেই আমার এই অবস্থা। আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। চলো বাই।